অবশেষে ওয়েদারটা একটু আরামদায়ক হয়েছে নাকি? কিন্তু সকাল থেকে তো বৃষ্টি। ঘড়িতে বাজছে ছটা পঁচিশ। তোমার সঙ্গে একটু এগিয়ে দিই, আর আমি একটু হেঁটে আসি, চলো যতটুকু পারি। এই সামনেই হাঁটবো, কারণ বেশি দূরে যাওয়া যাবে না, কখন কি বৃষ্টি নেমে যায় না যায় নাকি? এসো। আজকে বুধবার, আজকে মালের বেচাকেনা একটা বেশি হয়, তাই জন্য ওই যে দক্ষ যজ্ঞ চলছে সকাল থেকেই। যাই একটু হেঁটে আসি।
বেশ, দেখে নাও, বৃষ্টি বৃষ্টি হবে না এখন আর।
হুম, না না, এই ম্যানেজারকে একটু এগিয়ে দিই, টুকটুক করে সামান্য একটু হেঁটে চলে আসি।
ঠিক আছে।
চলো, ওয়েদারটা ভালো হলে হাঁটতেও ভালো লাগে। আজকে আর বাইপাস দিকে যাচ্ছি না, তোমাদের দিকেই যাই। এদিকে গেলে কি বৃষ্টি নামলে দাঁড়ানোর জায়গা পাবো, বাইপাসে অসুবিধা হবে। হুম, চলো এগো। হ্যাঁ যাও তুমি এগো। কত পায়রা।
এই যে আমাদের আড্ডাখানা, সন্ধ্যে খ্যাত।
দিকে যাই একটু হ্যাঁ,
এই যে সকালবেলায়, হ্যাঁ
ঠাকুরের দক্ষিণা দক্ষিণাকে ইয়ে করি, হ্যাঁ, আজকে দিনটা যেন ভালো যায়।
সকাল যাক, এদিকটা এলাম বলে তোমার সঙ্গে দেখাটা হলো।
এই এই হ্যাঁ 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 আমি ঠিক
হ্যাঁ যাক, ঠিক আছে তো শরীর? ইয়ে কি জানি কবিতা,
ববিতা ঠিক আছে।
ববিতা, হ্যাঁ ভালো আছে তো?
ওই ওই একটু পায়ে খিচখাচ হ্যান ত্যান ওগুলো সব থাকবে, ওগুলো থাকবে, এগুলো হচ্ছে বয়স হচ্ছে তত তত হবে ওগুলো।
ও সব তো থাকবে এখন, ওগুলো সব সঙ্গী। আর মেয়ে ব্যাঙ্গালোরে?
না, আমি ব্যাঙ্গালোর থেকে এসছে, আবার এই মাসে যাবে, এই সামনের মাসে যাবে।
ও এখন আছে?
হ্যাঁ, মানে ওর ইয়ে হয়ে গেছে, কোর্স কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ, পোস্টিং হয়েছে কোথাও?
পোস্টিং ওখানে করেছে, তবে এখন নো ওয়ার্ক নো পে তো, যতদিন কাজ করবে ততদিন পয়সা, ততদিন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পার্মানেন্ট জায়গায় কিছু সেটেল হয় না এখন।
পার্মানেন্ট এখনো হয়নি, যে দেখি যদি ওর ইচ্ছা যে ইয়েতে ঢুকবো মনে করলে, তো সিটি ফিটি দিয়েছে, দেখা যাক কি হয় জুন মাসে বলছে।
পুরোনো বন্ধু দিব্যেন্দু ঘোষাল, কমরেড।
একবার না আসছি,
ওকে
একবার না আসছি,
ওকে
একবার না আসছি।
okay. Bolpur high school cross করছি, আঠারোশো আটাত্তর। চলে এলাম মনমোহিনী পর্যন্ত। সামনে চৌরাস্তা। অনেকদিন পর সকালবেলা এই দিকটা খারাপ লাগে না হাঁটতে, ভালোই তো লাগছে। রাস্তাটা অলমোস্ট ফাঁকাই থাকে, শুধু মোটর সাইকেল আর টোটো। চৌমাথা মোড়, এটা শ্রীনিকেতন রোড, ওটা শান্তিনিকেতন রোড, ওই দিকটা আগে স্টেশন রোড, আর এটা ত্রিশুলাবতী নিচুবতী। এখান থেকেই ঘুরে যাই, এই দিকটা দিয়ে গিয়ে ওই দিকটা দিয়ে ঢুকে পড়বো। কত পুরোনো বট গাছ। শান্তিনিকেতন রোড চলে গেল, তুলি রাধেশ্যাম, এটা দিয়ে ঢুকে গিয়ে আমাদের রাস্তায় উঠে যাবো। খারাপ লাগছে না, নতুন রাস্তায় ভালোই লাগলো। সকালবেলায় মর্নিং ওয়াক, বেরোবো না বেরোবো না করে যাক, বেরিয়ে গেলাম বলে একটা কাজ হয়ে গেল। যদিও এটা অকাজ, কিন্তু আমার কাছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এইদিকে গিয়েছিলাম একটু
ও এই যে
চৌরাস্তা,
চা খাওয়া হয়েছে?
চা তো সকালে খেয়ে বেরিয়েছি, আর খাবো না।
খাবেন নি?
না না না, এসব ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে।
হ্যাঁ, আজকে বাজার একটু ভালোই হবে নাকি?
আজকে হ্যাঁ, কদিন ধরে বাজার হয়নি, হয়েছে মোটামুটি হয়েছে, খারাপ হয়নি, কিন্তু।
হুম, হ্যাঁ, হ্যাঁ, মর্নিং মর্নিং। হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হবে। বেশ, বসো, আমি যাই। হ্যাঁ, সাতটা পঁচিশ, প্রায় এক ঘন্টা হেঁটে চলে এলাম। রাহুলের আজকে একটু লেট হলো নাকি? রাহুল, তোর লেট হয়ে গেল কেন? ও আচ্ছা আচ্ছা, হেঁটে চলে এলাম চৌরাস্তা। ভালো লাগছে বেশ বাজারের মধ্যে দিয়ে তো। হ্যাঁ, সকালবেলা এটা অসুবিধা নেই, এই রাস্তায় ফাঁকা থাকে, তারপরে পরিচিত এদের সঙ্গে দেখা হয়, ভালোই লাগে। হ্যাঁ, আরে বাহাদুর বাবু, ও রং করবে লোক এসছে কাল থেকে? বেশ, লেগে পড়ো। হ্যাঁ, যে ভৌমিক ভিলা এখন রং হবে নাকি? ইনসাইড রং, আউটসাইড পরে হবে। আউটসাইড এখন ফিনিশিং হোক। হ্যাঁ, সবাই বলছেন আপনারা রং করুন রং করুন। আমার ডিউটি শেষ করে এলে নাকি? আবার যাবে? চা খাবে? তাহলে এসো। আজকে অনেকদিন পরে তাহলে বাহাদুর বাবুর হাতে চা খাবো। এসো। হুম, একটা কাজ সেরে এলাম, বড় কাজ। এই কদিন হাঁটা হচ্ছে না, একদম পাগল পাগল লাগছে ঘরের মধ্যে।
এই দেখো চা বসিয়ে দিয়েছি, এখানে কাকুর চাও হচ্ছে আর অফিসেরটাও হচ্ছে। একটু বেশি করে জল দিয়েছি। এই যে আরে আরে আপনার চা। হ্যাঁ
Thank you. ওদের জন্য করেছে তো?
হ্যাঁ,
এতটা দিদি জানো, আমি এতটা খাই না, অর্ধেকটা দিই।
বেশ করে নিচ্ছি, বেশ।
ভালোই বানিয়েছে। যা অন্যকে একটু খাইয়ে এনার্জিটা বাড়িয়ে দিয়েছো, আর নিজেও খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৌদি, কাকু টিফিন রেডি হলো?
হ্যাঁ, হয়ে গেছে। মর্নিং সকলকে, আশা করি সব ভালো আছেন, আমরাও ভালো আছি। কাকুর টিফিন রেডি। আজকে টিফিনে ডিম নেই, শসা, দই, বেদানা আর
ওইটা বের করে রেখেছি কিন্তু না ঠান্ডা?
না এসে বের করে
হুম, ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা লাগে, গলায় ঠান্ডা লেগে, ঠান্ডা লেগে।
দইটা এমনি ঠান্ডা। হ্যাঁ,
মাছ কি মাছ নিলে?
ওই মিরিক মাছ
মিরিক মাছ। কত সাইজ?
এক কিলো সাতশো।
তেল আছে নাকি এবার পেটে?
না, ভালোই তো লাগছে।
সেরকম নাই, ভালো। আচ্ছা আচ্ছা, বেশ। আর সবজি নিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, সবজি সব নেই।
ওই ভাজা ভুজি পাঁচ রকমের হবে।
হ্যাঁ।
টিফিন করার পরে চা খাচ্ছি। কালকের দাদু ভাইয়ের মুখে ভাত দেবো, তার জন্য বাজার টাজারগুলো ভেবেছিলাম যাবো, ওয়েদার তো ভালো না, নিয়ে রাহুলকেই পাঠিয়েছিলাম, নিয়ে রাহুল বাজার করে নিয়ে চলে এলো, মাছটা চলে এলো। কালকে মাছ হবে, আর সবজি টবজি যা করা হবে, মিষ্টিটা দেখি বিকেলের দিকে গিয়ে নিয়ে আসবো। আর টমেটো এনেছো তো চাটনি?
হুম হুম।
আচ্ছা, আর দুধটা আনতে হবে পায়েসের জন্য। ও, দেওয়া হয়ে গেল। বাহ, কে দেয় পূজা? বাহ, মুনমুনদি ভালো শঙ্খ বাজাচ্ছে। হ্যাঁ, সুন্দর পুজো দিচ্ছে দেখো।
এখন শিখে গেছে ভালো শাক বাজাতে,
বাহ, ফার্স্ট ক্লাস।
সব শিখে গেছে,
তাই তাই দেখো মুনমুন দিদি কত কাজের হয়ে গেছে।
গুছিয়ে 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 ঠাকুরের জলটাও দিতে শিখে গেছে বৌদি দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো করে শিখে নিয়েছো। হ্যাঁ, তাহলে এখানে এসে অনেক উন্নতি হয়েছে তোমার নাকি? হ্যাঁ, রান্না করা শিখে গেলে, পুজো দেওয়া শিখে গেলে, জামা কাপড়গুলো কাচো ঠিকই আছে, তবে একটু দেরি করে করে কাচো, একটু হালকা ফাঁকি মারো আর কি। এই আজকে সব কেচে দিয়েছো তো? হ্যাঁ, একদম দুবালতি হয়েছে নাকি?
হ্যাঁ,
সব উপরে মেলে এসছো, ভালো। ভবঘুরে লোক, কালকেই বলবো কোথাও যাবো দিয়ে প্যান্ট পাবো না।
হঠাৎ পাবো ছটা।
তাহলে হ্যাঁ, আর ওয়েদার আজকে খুব ভালো, অনেকদিন গরমের হাত থেকে আজকে একটু বেশ।
আজ একটু হাওয়া মানুষ খাচ্ছে।
হুম, আজ শোনো, আজকে বুধবার সন্ধ্যের সময় এই রবি টবি সবাই বললো আসবে সন্ধ্যের সময়, কারণ আমাদের এই বুধবারে দোকানগুলো বন্ধ থাকে তো, ওখানটা আড্ডাটা হয় না।
হুম
দিয়ে বললো তোর এখানে বসবো আজকে।
ঠিক আছে।
তাহলে এবারে বসলে ওদের একটা তো দাবি আছে জানো, তবে বাদাম ফাদাম দিও না, প্লেন আলুর চপ করবি।
আচ্ছা, কিন্তু এমনি কখন গেছে তুমি?
হ্যাঁ রে, আমগুলো সব ঠিক আছে তো, নষ্ট হয় না তো একটু? বেশ ঠিকই আছে না? আজকে এটা খাওয়া যাবে মনে হয় নাকি? বেশ, আজকে দুপুরবেলা কাটবে, আমাকে একটু দেবে, দিয়ে তুমিও খেয়ে নেবে।
বোতলটা
হ্যাঁ, দুধের বোতলে দিতে আসবে, আবার নিয়ে নেবে ও।
উপরে আছে, নিচে দিয়ে আসবো।
নিচে দিয়ে চলে আয়, নিচে দিয়ে চলে আসবে। তোমার সঙ্গে কখন এলে তুমি? এই এলে? আজকে প্র্যাকটিস হবে না? ব্যাংকে যাবে? বাবা, খুব ব্যাংকে যাচ্ছ, পোস্ট অফিসে যাচ্ছ, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, যাক ঠিক আছে, ভবিষ্যৎ তৈরি হচ্ছে, হোক হোক হোক, খুশি। হ্যাঁ চলে এলো, এই যে দেখো, চাটা দেয়নি, বিলটা বের কর। লেভেল দুটো আইটেম, হুম হুম, দুটো আইটেম, চিনি আর মৌরি। দেখি কালকে আবার অর্ডার দেবো। একশো বিয়াল্লিশ টাকা। যাই একটু অফিসে গিয়ে বসি। আরে নাই নাকি এরা? ও নেই, ও আজকে দাদু ভাত খেতে গেছে। তন্ময়রায় নাই নাকি? বারোটা কুড়ি পঁচিশ হয়ে গেল। এই যে স্পেশাল দুধ।
কালকে খেয়ে তো কোনো সমস্যা হয় না?
না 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 না, ভালোই থাকবে, হ্যাঁ অসুবিধা হবে না। হ্যাঁ, ওই প্যাকেট দুধ প্রিজার্ভ করা, ও থেকে এটা ভালো হয়েছে। ওরে পূর্ণিমা, কাহা গেল রে? কাহা? এই তো, এই তো।
এইখানে আমরা
ও এখানে কি করছো? দুই সখীতে গল্প করছো নাকি? না ঘর গুছাচ্ছ?
ঘর গুছাচ্ছিলাম এখানে।
ঘর গুছাচ্ছ, লাইট যা না জ্বালিয়ে গল্পই করছিলে তোমরা।
জানলাগুলো জানলা
বেশ, একটু টনিক, একটু টনিক দাও। আরে এই যে দুধ চলে এসছে, দুধটা গরম করে দাও, নাহলে নষ্ট হয়ে যাবে আবার দুধটা।
হ্যাঁ, শুভ দুপুর। আজকে রান্না হচ্ছে ঘি করলা ভাজা, উচ্ছে মাখা, লাউ শাক আর ঝিঙে ডাঁটা দিয়ে মাছের ঝোল। কাকুর খাবার রেডি।
আমার ভেতরে আগুন আছে। আর যদি আমরা সবাই যদি হুম হ্যাঁ বাস।
কাকু, কাকু খাবার নিয়ে বেরছি, নিয়ে চলে এসেছি খাবার।
যদি তুমি নিজের উপর তোমার কাছে ভরসা আছে না কিছু করতে পারো, যেই আমরা নিজের উপর ভরসা হারিয়ে ফেলি তখন আমরা, আমি লোকেদের সবাইকে বলি, have hope in yourself. তোমার কিছু স্বপ্ন আছে যেটা এখনো পূর্ণ হয়নি, nothing wrong with that.
মানে so much to learn from you. I still remember one and a half years back, উনি যখন আমাদের আউটরিচে এসেছিলেন, মানুষটা নিজের লাইফে এত কিছু করেছে, করছে and আরো করার ইচ্ছে। And that day also he asked me and Arpita both, like তোমরা যে ওয়াক করছো, because he wanted to do comedy, back to back movies, web series, and now storytelling, zindagi. Uh, tell us something about Zindagani.
জিন্দেগানিয়াটা আমরা প্রিপেয়ার করছি nineteen June on my sixtieth birthday. আর আমি কিন্তু ওখানটা একটা সলিটারি সেলিং করবো। প্লেয়ার আছে, উনি বাজাবেন, আর একজন গিটারিস্ট একজন খুব ও সলিড খাবার তো। হ্যাঁ, এটা কি লাউ শাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেয়েছে? বাহ, রাহুল আজকে তাহলে ভালো বাজার করেছে নাকি?
হুম হুম হুম, সুন্দর বাজার।
হুম, ঘি করলা তো কালকে ছিল নাকি?
হ্যাঁ
এটা উচ্ছে সিদ্ধ, দারুণ।
হ্যাঁ,
মিরিক মাছ তো লোকালি হয়, মিরিক মাছ চালানি হয় না, এটা একটা সুবিধা।
হুম, না, হুম হুম।
ঠিক আছে, আমার আর কিছু লাগবে না, তুমি খেয়ে নাও। আজকে খুব ভালো খেলাম, সুন্দর খেলাম। এই যে দেখো, হাতটা ধুয়ে নি। পূর্ণিমা আজকে ফাটাই ফেলছো একবারে, দারুণ, খুব আনন্দ করে খেলাম। আহা,
বন্ধু।
ওরে বাবা রে, তুমি কি ইয়ে পানাগড় থেকে আসছো এখন?
হ্যাঁ, আমার সাইকেল গাড়ি গাড়িটা এখানে আছে। শরীরটা যে খারাপ হয়ে গেল গো।
তো কি তুমি কি বেরিয়ে যাবে এখনই নাকি?
এক্ষুনি বেরিয়ে যাবো, এক্ষুনি বেরিয়ে যাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া বাড়িতে করবো, শরীরটা আচানক খাওয়া হয়ে গেল।
ও বেশ, এখানে রাখো। এই যে বন্ধু মিলিটারি ক্যান্টিন থেকে, পানাগড় থেকে এই যে মালপত্রগুলো নিয়ে এসছে। নিয়ে শরীরটা ভালো না, তো এখানে রেখে দিয়ে যাবে, সন্ধ্যের সময় এসে নিয়ে।
এক্ষুনি এসে নিয়ে যাবো।
ছটা পাঁচ অপেক্ষা করলাম, স্নান হয়ে গেছে। পূর্ণিমা আসলো না, বললো সাড়ে পাঁচটায় চলে আসবো। ঠিক আছে চলো, আমি নিজেই চাটা করে নিই। চা পাতা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিই, তারপর পাঁচ মিনিট ভিজুক। ওই যে আসছে, কয় এলি? হ্যাঁ হুম, এই দেখো ছটা পাঁচ। আমি বলেছি না ছটা পর্যন্ত অপেক্ষা করবো। আমার চা হয়ে গেছে, চাটা ছেঁকে দাও আমাকে দুটো বিস্কুট দিয়ে। টাইম মেনটেন করতে হবে জীবনে, কিছু করতে গেলে সময় একটা বিশাল ব্যাপার, বুঝেছ? সময়ের মূল্য দিতে হবে। ছটা তো ছটাই হবে। আর এত সুন্দর ওয়েদার, চাটা আর বিস্কুটটা খেয়ে একটু বেরোবো, একটু হাঁটতে যাবার। শোন, আজকে হবে না, আজকে আর চপ করার দরকার নাই, আজকে আর চপ করতে হবে না, কারণ কি ওই তোর ওই ওরা দু একজন নেই।
কেন?
ওই বৈদ্যনাথ তোর এলো আড়াইটা তিনটার সময় ঢুকলো, তারপরে ওই বিদ্যুৎ মেয়েকে নিয়ে দুর্গাপুরে গেছে, ওর পরীক্ষা আছে মেয়ে, এইসব কারণে আজকে হবে না, অন্য একদিন হবে। ফোন করেছিল আমাকে। ব্যাপার, হ্যাঁ তুমি আসবে না বললে যে?
হ্যাঁ, আজ ওরা বললাম যে বৃষ্টি পড়ছে তো, যা ফোন করেছিল দিয়ে বলে যে বৃষ্টি ছাড়ো, যে সাড়ে সাতটা আটটার সময় যাবো আমাদের বাড়ি।
হ্যাঁ, কোথায় যাবি?
আজ ভোরে রাতে থাকবে।
ও তোর যা আসবে, বাহ, তাহলে ছুটি নিয়েও তোমাদের মন টিকছে না, এখানে এলে। খুব ভালো, খুব ভালো,
না, বলে সাড়ে সাতটা আটটার সময় আসবো, তাহলে থেকে কি ঘরে থেকে কি করবো তাহলে পালাই বৌদি কাছে।
বেশ, হ্যাঁ ভালো করেছ, বেশ
দিয়ে এসে বলছে কি করবো, আলু পোস্ত করবো আর কি করবো।
বেশ। চাঙ্কু পাঙ্কু দুজন, চাঙ্কু পাঙ্কু দুজন মিলে গল্প গুজব করো, আমি যাই, আমি একটু আড্ডাখানায় চলে আসি ঘুরে।
বৃষ্টি পড়ছে তো।
আবার বৃষ্টি নেমে গেল?
হ্যাঁ, ওই জন্যই তো ফোন করে বললাম যে পরে যাবো,
ওই দেখ, তুই যে বললি যে বৃষ্টি পড়ছে না,
বৃষ্টি পড়ছে তো। আমি যখন এলাম বৃষ্টি পড়ে না,
ওই চলে যাবো, যেই কমবে সঙ্গে সঙ্গে গেল।
খুব পড়ে না, মানে ঝিমঝিম করে।
ও বৃষ্টি পড়ছে নাকি বাইরে? দিলীপ দা, দিলীপ ঠাকুর, বোলপুরের আপাতত মোটামুটি নামজাদা কুক, রাঁধুনি, এই এক মাস ধরে আমার বাড়িতেই আছে। আর কোথাও যাবে না বলছি নাকি? আমার দরকার পড়লে তো যেতে হবে তোমাকে। যাই হোক থাকো, আশা করি যেতে হবে না, আমি যতদিন আছি ততদিন তোমায় যেতে হবে না। যাই হোক ঠিক আছে, থাকো থাকো, ভালোই লাগে। ও এখানে একাই থাকে, ওর ফ্যামিলি থাকে বাঁকুড়াতে, তা কাজ কাম করার জন্য এখানে থাকে, মাঝে মাঝে লোকজন আছে আর একাই থাকে। টিংটং টিংটং আছে নাই? ও तीनों आदमी, तीनों आदमी, তা আবার ভাই বউকে মিলা के तीनों आदमी। সন্ধ্যায় হাঁটার সাথী, এই হাই স্কুল পর্যন্ত যাব। চা খাওয়া হয়ে গেল, হাই স্কুল পর্যন্ত হেঁটে এসে স্কুটি নিয়ে বাড়ি। সাড়ে সাড়ে আটটা, রাইট টাইম। ম্যানেজারবাবু কই আমার? ম্যানেজারবাবু একদম টাইমে? হ্যাঁ একদম।
সাড়ে সাড়ে আটটা একদম পাক্কা।
কি করেছে ব্যবস্থা কিছু যাও নাই, খোঁজ নেয় নাই, যা করেছে করেছে নাকি?
না, উপরে আছে এখানে আর বসে পেপার পড়ে মানে শেষ করে দিলাম আজ।
তাহলে আজকে এখানেই ব্লগটাকে শেষ করি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.
Good night. ওরে নেবা হয়ে গেছে? বাহ ঠিক আছে, হাত মুখটা ধুই দিয়ে বেরো দাও।